বন্ধুরা, নামতা মুখস্থ করতে গিয়ে গুলিয়ে ফেলেনি এমন শিক্ষার্থী হয়তো খুঁজে পাওয়া যাবে না। তবে এমন ম্যাজিক ট্রিক্স যদি জানা থাকে তবে ৮ ও ৯ এর নামতা ১ মিনিটে আয়ত্ত করে ফেলতে পারবে।
প্রথমে আমরা 0 দিয়ে শুরু করব। 1, 2, 3, 4, এখানে 4টা দুবার রিপিট হবে। 5, 6, 7, 8। আর নিচের দিক থেকে 0, 2, 4, 6, 8। আবার একই জিনিস রিপিট হবে, 0, 2, 4, 6, 8। ব্যাস হয়ে গেল। এবার 9-এর নামটা দেখো, 9-এর নামটা আরও সহজ। এটা আমরা 0 দিয়ে শুরু করব। 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। ঠিক উল্টো দিক দিয়েও আমরা একই সংখ্যা বসিয়ে যাব। 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। ব্যাস হয়ে গেল। কি মজার না?